ঈশ্বরই একমাত্র সদ আমার চরণ ধরিস না আচরণ লোকনাথ আমি পাহাড় পর্ব ঘুরে যে ধন কামাই করে এনেছি আমার সন্তানরা তা বসে বসে খাবে পরে সে জগতের কথা মুখে বলা যায় না বলতে গেলেই কম পড়ে যায় ঈশ্বরই একমাত্র সৎগুলি আমার চরণ ধরিস না আচরণ ধর বোবা যেমন মিষ্টি স্বাদ বলতে পারে না সেই রকম আর কি সমাধির উচ্চতম শিখরে গিয়ে যখন পরম তত্ত্বে পৌঁছালাম তখন দেখি আমাতে আর ব্রহ্মাণ্ডের অস্তিত্বে কোনো ভেদ নাই সব মিলেন সে একাকার আমিও তোদের মতো খায় দায় মল ত্যাগ করি আমাকেও তোদের মতোই একজন ভেবে নিস আমাকে তোরা শরীর ভেবে ভেবেই এই সব মাটি করলি আমি যে কে তা আর কাকে বোঝাব সবাই তো ছোট ছোট চাওয়া নিয়ে ব্যস্ত ভুলেই রয়েছে আমার প্রকৃত আমি কে এই দেহপাতের পর এই নশ্বর শরীরটা আমার ভস্যভূত হবে কিন্তু আমি যেমনটি ছিলাম তেমন আছি তেমন চিরকাল থাকব প্রেমের জগৎ সব বিচার ও যুক্তির বাইরে পুরুষ ও নারী একে অপরের প্রতি অদম্য আকর্ষণ অনুভব করে তাকে কাম আখ্যা দিলে মানুষ নানাভাবে তাকে ত্যাগ করার চেষ্টা করে কিন্তু এটা ছেলে মানুষই ছাড়া আর কিছু নয় আগে জানতে হবে এই স্বাভাবিক প্রবৃত্তির উৎস কোথায় এই জৈবিক ক্ষুধার কারণই বা কি কেন মানুষ কামের উঠতে ওঠার শত চেষ্টা করে বিফল হয় মানুষের মধ্যে কামনার বীজ আছে বলেই তো দিব্য রূপান্তরণের পূর্ণ সম্ভাবনা সদা জাগ্রত হয়ে আছে কামকে পাপ বলা যার অভাবে সৃষ্টি অচল হয় তা কি করে পাপ হতে পারে পাপ হল মনের একটা রূপ মাত্র খণ্ডবস্তুর মধ্যে সুখানুভূতির জন্য যে ক্ষুদ্র চাওয়ার ভাব মানুষের হৃদয়ে ফুটে ওঠে তারই আর এক রূপ বিরাটকে চাওয়া বিরাটের মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা সৃষ্টিতত্ত্বের মূলেই তো ওই কামনার বীজ নিহিত রয়েছে তবে ঘৃণাই আর লাঞ্ছনায়কর তার ধর্ম সে পালন করবেই এ যে তারই প্রকাশ শুধুমাত্র কামকে দমন করেই প্রেমের রাজ্যে প্রবেশ করা যায় না আগে খণ্ডকে জানতে হবে কারণ খণ্ডকে না জানলে অখণ্ডের মহানন্দ চাওয়ার ভাবটি আসবে কোথা থেকে বিন্দুর অনুভূতির উপরেই তো মহাসিন্ধুর বিস্তার সবটুকুর প্রয়োজন আছে বলেই তো কিছু সৃষ্টি ছোট ছোট কামনার মধ্য দিয়েই তো যাগ্ঞে মানব হৃদয়ে সেই পরম প্রেমের প্রতি তীব্র আকর্ষণ গীতা শুধুমাত্র একটি পাঠ্যপুস্তক নয় যে তুই নিয়মিত পাঠ করবি কণ্ঠস্থ করবি সংস্কৃত শ্লোকগুলি গীতা হবার সাধনা কর রানে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়িবে আমাকে স্মরণ করিয়ে আমি রক্ষা করিব আমি বহু পাহাড় পর্বতে ঘুরেছি কিন্তু ব্রাহ্মণ দেখলাম তিনজন মক্কায় আব্দুল গফুর ভারতে স্বামী এবং আমি নিজেকে আমার বিনাশ নেই আমি আছি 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 যারা আমার আশ্রিত তাদের বিনষ্ট করে এমন শক্তি কাহারও নাই দেহরূপ দেবতার মন্দির যত নির্মল ও পবিত্র এক প্রকার কথা কথাবিক্রি সেটা আমার কাছে মিঠা লাগে জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ এই বাণীগুলো মেনে চলবেন আপনারা পরম শান্তি লাভ করবেন এবং বাবার অসীম কৃপা লাভ করবেন